হরে কৃষ্ণ, হাই ফ্রেন্ডস, পল্লবী ও প্রদীপ ভ্লগস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো দেখো এখন সকাল 9:25, এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো আজকে স্নান টান সারা হয়ে গেছে, কিন্তু আজকে রান্না হয়নি সকালে। আজকে কালকে পরোটা ছিল, ডিম ভেজে দিয়েছি, আমার বর টিফিন নিয়ে গেছে। আর তাড়াতাড়ি যেহেতু চলে আসবে দুপুরবেলায়, ওই জন্য এসেই বাড়িতে ভাতটা খাবে। দেখি বেলায় কি রান্না করি, যখন রান্না করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে আমার ছেলে শুয়ে আছে, ওকে মুখ টুক ধুইয়ে দেবো, দিয়ে ওর টিফিনটা খাওয়াবো আর দুটো বিছানা তুলবো, তুলে নিয়ে তারপরে দেখি কি রান্না করে। আর হচ্ছে আজকে যেহেতু বাপের বাড়ি যাব, সেই জন্য মনে মনে একটা আনন্দও আছে। চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। এই দেখো খাটের ওপরের বিছানাটা অগোছালো হয়ে আছে, গুছিয়ে নেবো। আমার ছেলে পুরো লন্ড ভন্ড করেছে, মেঝের বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো গাইস, বিছানা গুছিয়ে নিয়েছি, এখানে খাটের ওপরে বিছানাটা একদম গুছিয়ে নিয়েছি, আর এই মেঝের বিছানাও তুলে নিয়েছি। এবার আমার ছেলের গিয়ে মুখটা ধুইয়ে দিই। দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই ডিমটা ধুতে গিয়ে ফেটে গিয়েছে, ওই জন্য এই ডিমটা ভেজে নেবো। আর এখানটায় 4টে ডিম সিদ্ধ করা হয়ে গেছে। আর এরকম এখানটায় আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনটা ছেঁচে নিয়েছি। ডিমের তরকারি আর ভাত করবো। দেখো ময়দা মেখে লেচি কেটে করে নিয়েছি, এটা রাতের জন্য, মানে আমার ভাই আজকে রাতে বাড়ি থাকবে, শুধুমাত্র ওর জন্য কটা পরোটা করবো আর আলু ভাজবো। চলো ঝটপট করে করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে, এখানে ডিমের ঝোল রেডি। এই ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। ভাই খাবে বলে রাতের জন্য আলু ভাজা করা হয়ে গেছে, আর এদিকে পরোটাগুলোও করা হয়ে গেছে। এখানে দেখো আমার ছেলে খাচ্ছে, ননদ খাইয়ে দিচ্ছে। তো দেখো একদম দুপুরবেলায় খাওয়া দাওয়া করে কাজ ফাজ সেরে সমস্ত কিছু করে একদম রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে যাব। আমরা যখন বেরোবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। ব্যাগটা নিয়ে নিয়েছি, আমার ছেলে এসে দাঁড়িয়ে আছে গিয়ে।
বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভাই আজকে থাকবে, ওর জন্য খাবার টাবার করে রেখে গুছিয়ে যাচ্ছে। তো চলো যেতে যেতে তোমার সঙ্গে কথা বলছি। দেখো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই এখনো মিনিট দুয়েক হয়েছে আমরা বেরিয়েছি, এখন অনেকটা রাস্তা যেতে হবে, পুরোটা তো ভিডিও করতে পারবো না, ওই জন্য একটু তোমাদের দেখিয়ে দিলাম আর গিয়ে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো।
2 ঘন্টার মতো। ওখানে গিয়েই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো।
জলটা নদী না বলা।
দেখো এখানটায় আমরা দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস, তারপরে একটা রোল মতন নিয়েছি, আমার ছেলেকে খাওয়াচ্ছি, আমি একটু খেলাম, একটাই কিনে তিনজনে ভাগাভাগি করে খাচ্ছি, খেয়ে আর যাবো বাড়ির দিকে। দেখো আমরা এখনো পর্যন্ত যাচ্ছি, দেখো সন্ধে সন্ধে হয়ে এলো, আর বেশিক্ষণ অবশ্য লাগবে না। দেখো আমার বাপির দোকানে চলে এসেছি, আমার বাপি আমার ছেলে নিয়ে আদর করছে, কথা বলছে। আর এই বাপির দোকান থেকে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে এই হরিনাম হচ্ছে, এখানটায় হরিনাম হচ্ছে, হরিনাম একটু দেখতে দাঁড়িয়েছি, ঠাকুরের নমস্কার করলাম। দেখো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আমার বাড়িতে এখনো ভিতরে যাইনি, দাঁড়িয়ে আছে আমার বর, ব্যাগ ফ্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এই আমার ছেলে, এটা আমার বোনের ছেলে। চলো ভিতরে যাই। মা গেছে কলে জল আনতে। এটা আমার কাকুর ঘর, কাকুরা চলে গেছে, কাকু শ্বশুর বাড়ি গেছে, তালা দেওয়া ঘরে। এটা ওদের পোর্শন। এই হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে আমাদের সিঁড়ির ঘর, আর এটা হচ্ছে আমাদের ঘর। দেখো এটা আমাদের ঘর। মিষ্টি নেবে তো, খাবে না? সন্ধ্যের সময় টিফিন টিফিন খেয়ে আবার একটু দোকানে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা, আবার একটু দোকানে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে বসে আছি, জানি না মা কি রান্না করেছে, যাই করুক না কেন রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, এবং আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই এক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। চলো সবাইকে টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ।
না।